আল্লা যে আছে দলিল কি কোরআন হাদিস থেকে দলিল মানব না কারণ এগুলো তারই কথা এটা আমাদের যে ভাই প্রশ্ন দিয়েছেন তিনি যদি আমাদের কোনো নাস্তিক ভাই হন বা অন্য ধর্মাবলম্বী ভাই হন বা যেই হন না কেন তাকে আমি বলতে চাই আল্লাহ যে আছেন এটা প্রমাণ হলো আপনি নিজে আপনি আপনার লাইফটা কোথেকে পাইছেন নেট থেকে ডাউনলোড করে নিছেন কি বলেন আপনি নিজেকে কোত্থেকে পাইছেন আপনার আব্বা আম্মা আপনাকে নেট থেকে ডাউনলোড করে নিয়ে আসছে ভাইরা আমার আমাদের অস্তিত্বই আল্লাহর অস্তিত্বের সাক্ষী বলেছেন তোমাদের অস্তিত্বের মধ্যেই আল্লাহর অস্তিত্বের নিদর্শন আছে তোমরা কি দেখো না ভাইরা আমার আল্লাহর বিশাল সৃষ্টি জগত এই মহা সৃষ্টি এত বিশাল সৃষ্টি জগৎ দেখার পরও যদি কেউ স্রষ্টাকে বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে তার মতো হতভাগা আর কে হতে পারে ভাইর আমার এই সৃষ্টি জগৎই স্রষ্টার অস্তিত্বের সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই সৃষ্টি জগৎ দেখে তার সুনিপিনী সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্ব এটা খুঁজে পাওয়ার হেদায়েত তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন ভাইরা আমার আমরা যদি আমাদের অস্তির দিকে তাকাই আল্লাহ সৃষ্টির দিকে তাকাই সুরিয়ামুলকে শুরুর আয়াতগুলো যদি অনুবাদ সহকারে আপনি পড়েন কোরআন জুড়ে আল্লাহ রব্বুল্লা আলমিন যে বলেছেন আল্লাহর্বুল্লা আলমের সৃষ্টি শৈলী নিয়ে সেগুলো যদি আপনি অধ্যয়ন করেন পড়েন তাহলে দিনের আলো মতো পরিষ্কার হবে যে আল্লাহ রব্বুল আলমিনের অস্তিত্ব এটা যুদ এটার কল্প এটার অস্তিত্বহীনতা কখনো কল্পনা করা যায় না এটা নিয়ে দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই শুধু এটুকুই বললাম যে আপনার আমার সৃষ্টি এটাই আমাদের স্রষ্টার কথা স্মরণ করিয়ে দেয় কারণ স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে পারে ছোট বড় এমন কিছু পৃথিবীতে নাই যেটা কেউ তৈরি করা ছাড়া আর মাইকটা কেউ তৈরি করেছেন এই পানির বোতলটা কেউ তৈরি করেছেন এই কাগজটা কেউ তৈরি করেছেন প্রত্যেকটা জিনিসের যেরকম কেউ না কেউ তৈরি করেছে ক্রিয়েটর আছেন সেখানে এই মহা সৃষ্টির এত কিছুর আমি আপনি সহ আমাদের এবং এই আল্লাহর সৃষ্টি জগতের যে বিশাল আয়োজন এগুলোর কোনো ক্রিয়েটর নাই এর চেয়ে হাস্যকর কথা আর কি আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত নসিব করুন হেদায়ত যদি আল্লাহ তালা কাউকে দান না করেন তাহলে সেক্ষেত্রে সে অনেক নলেজ অর্জন করার পরও সঠিক পথে হয়তো আসবে না এই জন্য আল্লাহ কাছে হেদায়ত চাইতে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এই দিন আসলাত মুস্তাকিম আমরা শুধু আল্লাহ কাছে করবো ইনশাআল্লাহ বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করলে কতটুকু জায়জ হবে বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করবেন কেন বাবা মারা যারা এখানে আছেন আপনাদেরকে বলতেছি চাচারা যারা আছেন পর্দারাল থেকে চাচিরা যারা শুনছেন ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হওয়ার পর তথাকথিত পায়ে দান ও অজুহাত করে নাম করে ছেলে মেয়েকে বিয়ে দিতে দেরি করবেন না কোলাপানের আওয়াজ শুনে হলেও কিছুটা বোঝার চেষ্টা করেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের চাচা চাচিদেরকে হেদায়ত নসিব করুন ওনারা যেন আমাদের ছেলে মেয়েদের কষ্টটা বুঝেন আল্লাহ তালা সেই তফিক নসিব করুন বাবাজিরা আপনারা যে বয়সে বিয়ে করেছেন আপনার ছেলেকে কিন্তু তার চাইতে আর্লি দিতে হবে কেন দিতে হবে কারণ আপনাদের আমলে ফেসবুক ছিল না এখন ফেসবুক বাইর হয়েছে আপনাদের আমলে স্মার্টফোন ছিল না এখন টাচ মোবাইল বাইর হয়েছে এই ছেলে মেয়েদের চরিত্র রক্ষা করার জন্য আর্লি বিয়ে দিতে হবে আল্লাহ আমাদের মুরব্বীদেরকে সে হেদায়েত নসিব করুন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমার সন্তান বিবাহের উপযুক্ত হওয়ার পর তাকে বিবাহ দিতে দেরি করবে না যদি দেরি করো তাহলে ব্যাবিচারের মতো ফেতনা সমাজে ছড়িয়ে পড়বে এই ফেতনা সমাজে ছড়ালে কি হয় পশ্চিমাদের চাইতে বেশি কেউ বোঝে না পশ্চিমারা বিবাহ করবে তো সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছে এখন তাদের মানুষ জন্মের হার কমতে কমতে এমন ভয়ঙ্কর লেভেলে চলে গেছে তাদের দেশ স্বাভাবিকভাবে চালানোর মতো লোকও নয় কারণ অবৈধ সম্পর্ক দিয়ে তাদের দিন যা বিয়ে শি করে না বাচ্চা কাচ্চা হয় না তাদের জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে অতএব সমাজে নানাবিধে ফেতনা ছড়াবে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর মাল্লাহ বলতেন একটা সাইক্লোনে একটা ঘূর্ণিঝড়ে একটা দেশের বেশিরভাগ মানুষ যদি মারা যায় আবার ধীরে ধীরে বাকি যে মানুষগুলো বেঁচে আসে তারা সারভাইভ করে উঠে যাবে কিন্তু ব্যবিচার যদি একবার ছড়িয়ে পড়ে পৃথিবীতে ঘরে ঘরে যদি ব্যবিচার এটা শুরু হয়ে যায় বিবাহকে যদি নিরুৎসাহিত করা হয় তাহলে সেক্ষেত্রে মানুষের জন্ম এটা বন্ধ হয়ে যাবে এবং মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে এই জন্যেই ব্যবিচারের শাস্তি ইসলামে সবচেয়ে কঠিন এবং সবচেয়ে নির্মমভাবে এই শাস্তির সবচেয়ে কঠোর শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে এই জন্য আমার মুরব্বীদের যারা আছেন তাদের বলছি আপনার সন্তান যদি খারাপ পথে যায় হারামের পথে যায় আপনার অবহেলার কারণে আপনি তাকে বিবাহ দিতে দেরি করেন তাহলে আল্লাহর কাছে সন্তানও দায়ী থাকবে আপনিও দায়ী থাকবেন আর সন্তানরা যারা চিল্লা চিল্লি করছেন ঠিক ঠিক করে বলছেন আপনারা এই সমস্ত ঠিক ঠিক না করে কাজ কাম শুরু করে দেন নিজেরা বেকার বেকার বসে থাকবেন আর এদিকে বাপ মারে বিয়ে দেওয়ার জন্য আমার চিরকুট ধরা দিবেন এটা তো কোনো সমাধান হতে পারে না সবাই কাজ করবেন বেশি করে ইনশাআল্লাহ আবার দোয়াও করবেন ছাত্র অবস্থা বিয়ে করা যাবে কিনা সমস্যা কি ছাত্র অবস্থায় আপনি করে বিভিন্নভাবে উপার্জন করতে পারবেন কি পারবেন না তো যদি উপার্জন করতে পারেন তাহলে বিয়েও করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের মনের মধ্যে সুমতি দান করুন আর যারা আপনারা আছেন আমাদের যুবক ভাইরা আপনাদেরকে বলবো যতদিন বিয়ে করার সামর্থ্য আল্লাহ দিচ্ছেন না ততদিন পর্যন্ত নিজেকে সংযত রাখতে হবে হারাম সম্পর্কে জড়ানো যাবে যতদিন পর্যন্ত আর্থিক সঙ্গতি হয় না ততদিন কিন্তু সবর করতে হবে না বি সাদ্তা সাল্লাম বলেছেন ইয়ামা আশারস শবাব মানিস্তাতা আমিন কোমল বা আতাফ আলিয়তা জৌয়জ ওয়ামাল্লাম ইয়েস্তাতীফ আলেহিবি সোম হে যুবকরা তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য আছে আর্থিক সঙ্গতি আছে তারা বিবাহ করো যাদের আর্থিক সঙ্গতি নাই তারা যেন রোজা রাখে নিজেকে সংবরণ করে সবর করে অতএব যুবক ভাইয়ের আ চরিত্রকে হেফাজত করতে হবে চরিত্র হেফাজত করতে পারলে এটা আপনাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট এটা অনেক বড় ইবাদত এটা আল্লাহর কাছে আপনাদের তাকুয়া প্রমাণের অনেক বড় সুযোগ আল্লাহ তালা আমাদের যুবক ভাইদের চরিত্রগুলোকে হেফাজত করার তফিক নসিব করুন মনে রাখবেন যদি যৌবনকে হারাম সম্পর্ক দিয়ে আপনি কালিমা যুক্ত করেন এটাকে রিকভার করা এত সহজ নয় যাদের হারাম সম্পর্ক আছে এখনই তবা করুন নতুন জীবন গড়ুন এবং নিজেকে সবর করুন হারাম থেকে দূরে সরায় রাখেন আল্লাহ কেন বলেছেন বলা তাকড়া জেনা জেনার কাছেও যেও না কারণ আগে থেকে আপনি দূরে থাকলে তখন বাঁচতে পারবেন এই সম্পর্ক হারাম সম্পর্ক থেকে দূরে সরে আসতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমার বিয়ে হচ্ছে না চাকরির জন্য মেয়ে রাজি আছে আমিও রাজি কিন্তু পরিবার বুঝে না কি করব? এটা তো আমরা বলেছি আপনার যখন আর্থিক সঙ্গতি নেই তখন শরীয়ত আপনাকে বিয়ে করতে বলে না আপনাকে রোজা রাখতে বলে কি রাখতে বলে রোজা রাখলে সিয়াম পালন করলে আত্মনিয়ন্ত্রণ করবেন আপনি সেটা বলেছে আপনি পরিবারের দোষ দিচ্ছেন কেন আমরা ঢাল নাই তরবারি নাই নিধিরাম সর্দার চাকরি নাই টাকা নাই রুজি নাই ইনকাম নাই আপনি বিয়ে করার জন্য পরিবারের চাপ দিচ্ছেন আবার দোষ দিচ্ছেন পরিবার রাজি না পরিবার কি দেখে রাজি হবে নিজে বাপের হোটেলে খান আবার হোটেলে খাওয়াবেন এটা তো উচিত না তবে বাবা মার যদি আর্থিক সঙ্গতি থাকে তাহলে তাদের সন্তানের চরিত্র রক্ষার জন্য উদ্যোগী হওয়া উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু সন্তান বাবা মার উপর এটা চাপায় দিতে পারেন না এই জন্য উপার্জন করা শুরু করেন মুশকিল হলো বেশিরভাগ বাবা মা মনে করেন পায়ের উপর দান মানে লাখ লাখ টাকার মালিক হওয়া মনে রাখবেন কোন রকম মহরের টাকা জোগাড় করে স্ত্রী ডাল ভাতের ব্যবস্থা করতে পারলেই শরিয়ার নির্দেশনা অনুযায়ী তার বিবাহ করার রাইট এবং অধিকার চলে আসে বাবা মা কোনো খোঁড়া হাতে তার বিবাহ বিলম্ব করার ইতিহাস তাদের নাই আল্লাহ তালা আমাদের মুরব্বীদেরকে আবারও দোয়া করে হেদায়ত নসিব করুন